আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব যে UK ল্যান্ড করার পর ফার্স্ট উইকের মধ্যে আপনারা কী কী করবেন। তো প্রথমে আসি, যখন ল্যান্ড করবেন, ল্যান্ড করার পর আপনার ফোনটা রেজিস্টার দিয়ে নেবেন, এতে করে অনেক কিছু আপডেট হয়ে যাবে, বিশেষ করে ম্যাপ। তো তারপর যেটা করবেন, money exchange করে নেবেন। যারা dollar কিনে আনেন তো dollar এক্সচেঞ্জ করে নিয়ে এয়ারপোর্ট থেকে করে নিলে ভালো। আপনারা হচ্ছে খুব সহজে হচ্ছে এয়ারপোর্ট থেকে এক্সচেঞ্জ করতে পারেন। এতে করে প্রয়োজনে সবটুকু না করে অন্তত তিন চারশো dollar pound এ এক্সচেঞ্জ করে নিলেন। আর যারা pound অলরেডি কিনে নিয়ে আসছেন তারা তো নিয়ে আসছেন, অসুবিধা নেই, তাহলে ওইটাই আপনি হচ্ছে খরচ করতে পারেন। দেন দ্বিতীয়ত যেটা করবেন, একটা Sim কার্ড কিনে নেবেন। Sim কার্ডটা হচ্ছে আপনারা পাশে যে দোকান থাকে, এয়ারপোর্টে যে দোকান ভিতরেও থাকে, কিংবা হচ্ছে বাহিরে গেলেও আপনারা পাবেন। বিশেষ করে যে কোনো শপেই পাওয়া যায়, অফ লাইসেন্সের যে দোকানগুলো আছে, কিংবা হচ্ছে যে সুপার শপ থাকে সেই সুপার শপ থেকেও আপনারা হচ্ছে Sim নিতে পারেন। চেষ্টা করবেন যে টেন pound টপ আপ করার জন্য। তো টেন pound টপ আপ করলে আর হচ্ছে আপনার যে বান্ডেলগুলো আছে, বিশেষ করে ইন্টারনেট ডাটা, পাশাপাশি হচ্ছে মোবাইল কল এবং হচ্ছে টেক্সট, এগুলো আপনি পেয়ে যাবেন। তো এই টেন pound হচ্ছে টপ আপ করলেই হচ্ছে সবগুলো অন হয়ে যায়। Sim যেহেতু ফ্রি, সো টেন pound দিলেই হচ্ছে আপনার সকল বান্ডেলগুলো ওপেন হয়ে যাবে সাথে সাথেই। তো এটা করে নেবেন। এটা করলে আপনি হচ্ছে আপনি যোগাযোগের সুবিধা হবে সব জায়গায়, এবং হচ্ছে আপনি সব কিছু খুঁজে পাবেন। ম্যাপ চালু করার মাধ্যমে আপনি হচ্ছে আপনার যে accommodation আছে সেখানে খুব সহজে হচ্ছে পৌঁছাতে পারবেন। তো হচ্ছে তারপর Sim কেনার পর যেটা করবেন, যে বাসায় উঠবেন, বিশেষ করে যদি আপনি হচ্ছে সেই বাসায় অন্তত পনেরো দিন অবস্থান করে থাকেন, বা যে প্রথম যে অ্যাড্রেসে আপনি থাকবেন সেই অ্যাড্রেসে যদি আপনি অন্তত পনেরো থেকে এক মাস থাকবেন, তাহলে এই সেই অ্যাড্রেসকে ব্যবহার করে হচ্ছে আপনি বাকি কাজগুলো করবেন। তো তারপর যেটা অ্যাপ্লাই করতে হবে সেটা হচ্ছে আপনি আগে BRP তুলে নেবেন, যেখানে আপনি দিয়েছিলেন অ্যাড্রেস, বিশেষ করে ইউনিভার্সিটি অফিস হলে ইউনিভার্সিটি অফিস, কিংবা হচ্ছে ইউনিভার্সিটির পাশে যে পোস্ট অফিস যারা দিয়ে থাকেন, তো পোস্ট অফিস থেকে কালেক্ট করে নেবেন। তো এটা কালেক্ট করতে তেমন কিছুর প্রয়োজন নেই, শুধুমাত্র পাসপোর্ট যেটাতে আপনার ভিসা স্ট্যাম্প করা থাকে ওইটা নিয়ে গেলেই হচ্ছে দিয়ে দেবে। তো BRP কালেক্ট করে ফেলবেন। দেন হচ্ছে আপনারা Bank Account ওপেন করবেন।
Bank Account ওপেনিং করার জন্য যেটা করতে পারেন সেটা দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে করতে পারেন, যেটা হচ্ছে মঞ্জু Bank Account অথবা রিভলিউট, যে কোনো একটা করলেই হবে। ওরা হচ্ছে আপনার অ্যাড্রেসে আপনি সব ফিল আপ করে দিবেন সব কিছু, দেন হচ্ছে ওরা আপনার অ্যাড্রেসে একটা কার্ড পাঠিয়ে দেবে, তো ওপেন হয়ে যাবে। ব্যাংক ওপেনিং জাস্ট কত এক ঘন্টার ব্যাপার, Bank Account ওপেন হয়ে যাবে। ওই অ্যাকাউন্ট দিয়ে হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন সব জায়গায়। যখন কার্ড আসবে তো কার্ড ব্যবহার করতে পারলেন, that's it. ওই অ্যাপসের মাধ্যমে সকল কিছু কন্ট্রোল করা যায়। আপনি টাকা ট্রান্সফার করা, টাকা হচ্ছে আপনার হচ্ছে কাউকে পে করা, সবই পারবেন, ঠিক আছে। তো আর যদি মনে করেন যে না অনলাইন, এটা হচ্ছে অনলাইন ব্যাংকিং মঞ্জু, কিন্তু হচ্ছে আপনি যদি চান যে অন্য ব্যাংকে থেকে হচ্ছে আপনি কার্ড করতে চাচ্ছেন, অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে লয়েড সবচেয়ে ভালো। লয়েডে কোনো ঝামেলা হয় না। আপনি লয়েড ব্যাংকে যাবেন, শুধুমাত্র বিআরপিটা নিয়ে যাবেন। BRP নিয়ে গেলেই হলে ওরা হচ্ছে অ্যাকাউন্ট করে দেয়। এতে হচ্ছে হয়তো বা দুই ঘন্টা সময় লাগতে পারে সব মিলিয়ে। তো লয়েড অথবা মঞ্জু, মঞ্জুতে হচ্ছে ব্যাংকে যাইতে হয় না, সেটা আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে করতে পারেন। আর লয়েডেরটা হচ্ছে সেটাও করা যায়, অ্যাপস ডাউনলোড করে তারপর সব ফিল আপ করলেন, অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। দেন হচ্ছে আপনার অ্যাড্রেসে কার্ড চলে আসবে। অথবা হচ্ছে যদি ঝামেলা বেশি মনে করেন সেক্ষেত্রে BRP নিয়ে ব্যাংকের যে কোনো আশেপাশে ব্রাঞ্চে চলে যাবেন, that's it, আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তারপর যেটা করতে হবে, NI নাম্বারে অ্যাপ্লাই করতে হবে, National Insurance NI number. তো এই NI নাম্বার ওপেন করার জন্য আপনাকে শুধুমাত্র বিআরপিটা লাগে এবং পাসপোর্টটা লাগে। তো NI নাম্বারটা ওপেন করবেন। NI নাম্বারে যদিও আসতে একটু সময় লাগে, NI নাম্বার এটাও পোস্ট অফিসের মাধ্যমে আপনার সিটিতে আসবে, একটা নাম্বার দেওয়া থাকবে। তো এটা আসতে অন্তত দেখা যায় যে দশ দিন অথবা সাত দিনের দরকার হয়। আপনার যে অ্যাড্রেস দিবেন সেই অ্যাড্রেসে চলে আসবে। তো এখানে যে রেফারেন্স নাম্বার থাকে, অ্যাপ্লিকেশন যে রেফারেন্স নাম্বার, সেই নাম্বার হলো সাথে সাথে চলে আসবে। যখনই অ্যাপ্লাই করবেন সাথে সাথে আপনার ইমেলে চলে আসবে। সেই রেফারেন্স নাম্বার দিয়ে হচ্ছে আপনি জব অ্যাপ্লাই করতে পারবেন। তো NI নাম্বারটা লাগবে জব অ্যাপ্লাই করার জন্য। তারপর NI নাম্বারের পর যেটা করতে হবে, আপনাদের GP করতে হবে।
জিপিতে রেজিস্ট্রেশন করতে হয়। তো GP রেজিস্ট্রেশনও দুইভাবে হয়, একটা হচ্ছে ইউনিভার্সিটি থেকে হচ্ছে আপনাকে একটা লেটার দিয়ে দেয়, অথবা হচ্ছে আপনি সরাসরি যে GP সেন্টারে রেজিস্ট্রেশন করতে চান সেই GP সেন্টারে গিয়ে হচ্ছে একটা রেজিস্ট্রেশন ফর্ম পাওয়া যায়, সেই ফর্মটা কালেক্ট করবেন। কালেক্ট করে ফিল আপ করে দেন ইউনিভার্সিটি থেকে একটা সাইন নিতে পারেন, অথবা সাইন না নিলেও অসুবিধা নাই। আপনি ওই GP ফর্ম ফিল আপ করে আপনার নিকটস্থ যে GP সেন্টার আছে বা হচ্ছে ক্লিনিক থাকে বা সার্জারি থাকে সেখানে জমা দিলে আপনার এটাও হচ্ছে আপনার উইদিন সেভেন ডেজ আপনার একটা রেজিস্ট্রেশন হয়ে যাবে এবং রেজিস্ট্রেশন নাম্বার আপনি পাবেন, যেটা হচ্ছে এনএসএস নাম্বার। তো এই এনএসএস নাম্বারে ছাড়া কিন্তু আপনি কোনো ট্রিটমেন্ট নিতে পারবেন না। আর এনএসএস নাম্বার যদি থাকে আপনি সারা বছরই হচ্ছে আপনি ফ্রি ট্রিটমেন্ট পাবেন। তো এই এন এনএসএস নাম্বারটাও কিন্তু আপনার ইয়েতে আসবে, অ্যাড্রেসে আসবে। তো এই জন্য আপনি হচ্ছে এনএসএস রেজিস্ট্রেশনও করলে সেম অ্যাড্রেসটাই ব্যবহার করবেন যেখানে থাকবেন। এবং তারপর এনএসএস নাম্বারের পরবর্তীতে যেটা করবেন, আপনার যে accommodation এর লোকেশন এবং ইউনিভার্সিটির লোকেশন যদি কাছাকাছি হয়ে থাকে তাহলে তো আর রেল কার্ডের দরকার হয় না। আর যদি দূরে হয়ে থাকে, সাপোজ আপনি আছেন Liverpool এ আর হচ্ছে ইউনিভার্সিটি Wrexham এ বা chester এ, কিংবা আপনি Manchester এ, আপনি আছেন হচ্ছে ইউনিভার্সিটি হচ্ছে দূরে কোথাও, chester কিংবা লিভার Liverpool, সেক্ষেত্রে আপনি যেহেতু ট্রান্সপোর্ট করার জন্য আপনি হচ্ছে রেল কার্ডটা করে দিতে পারেন। রেল কার্ড করলে এতে সুবিধা হয়, অনেক ডিসকাউন্ট পাওয়া যায়। তো রেল কার্ডটা আপনি কিভাবে করবেন? রেল কার্ডটা করার জন্য আপনি হচ্ছে মোবাইলের অ্যাপস নিয়ে নেবেন, অ্যাপসেই করা যায় রেল কার্ড, এটা ডিজিটাল রেল কার্ড। অথবা যদি ফিজিক্যাল নিতে চান সেক্ষেত্রে রেল স্টেশনে গিয়ে অফিসারদের বললেই হবে, আপনি ফিজিক্যাল কার্ড পাবেন। আপনি অ্যাপস হলে এনাফ, সেটা হচ্ছে ট্রেন লাইন নিয়ে নিতে পারেন অথবা ট্রেন পাল। ট্রেন পালটা আমরা বেশিরভাগই ইউজ করে থাকি, তো ট্রেন পালটাও খুব ভালো, অথবা ট্রেন লাইন যে কোনো একটা অ্যাপস নিয়ে আচ্ছা আপনি ট্রেন কার্ডটা করতে পারেন। তারপর আপনি হচ্ছে যেখানে অ্যাড্রেসে থাকবেন ওখানে অ্যাড্রেস দিয়ে আরেকটা সিভি তৈরি করে নেবেন। তো এই সিভি হচ্ছে অবশ্যই UK ফরম্যাট অনুসারে করবেন বা ইউরোপিয়ান ফরম্যাটে, যেটা এক পেজের একটা সিভি, আপনার ডিটেলস সব কিছু সিভিতে মেনশন করে দেবেন। তারপর আপনার এখানে এই সিভি হওয়ার পর আপনি যখন জব অ্যাপ্লাই করবেন, তো জব অ্যাপ্লাই করার জন্য আরেকটা জব অ্যাপস আছে, কয়েকটা সাইট আছে। একটা হচ্ছে ইনডেড, তো ইনডিডে হচ্ছে একটা অ্যাকাউন্ট ওপেন করে নেবেন বা প্রোফাইল ক্রিয়েট করবেন। ইনডিডে ক্রিয়েট করার পর আপনি যে সিভিটা তৈরি করলেন সেই সিভিটা হচ্ছে আপলোড দিবেন এবং আপনার রিলিভেন্ট বা ব্যাকগ্রাউন্ড রিলেটেড আপনি যে জব সার্চ করতে চাচ্ছেন সেই জবটা হচ্ছে আপনি আশেপাশে এখানে ডিস্টেন্স দেওয়া থাকে, কত ডিস্টেন্সের মধ্যে কী কী প্রিফারেন্স থাকে আপনার যে জব, তো এগুলো সব দিবেন ফিল্ট্রেশনে। দেওয়ার পরে হচ্ছে আপনি জব সার্চ করবেন। ইনডিড হচ্ছে সবচেয়ে ভালো। টোটাল জব, এছাড়া হচ্ছে <clears throat> total job আছে বা সিভি লাইব্রেরি আছে, আরও অনেকগুলো সাইট আছে, কিন্তু সবচেয়ে ভালো হচ্ছে ইনডিড। ইনডিডের মাধ্যমে অ্যাপ্লাই করলে মোটামুটি জব সহজে একটু পাওয়া যায়, ঠিক আছে। তাহলে জব হলো। এখন জবে যখন যাবেন, জব এমপ্লয়াররা হচ্ছে আপনার কাছে প্রুফ অফ অ্যাড্রেস চায়। তো প্রুফ অফ অ্যাড্রেস আপনি কীভাবে দিতে পারেন? প্রুফ অফ অ্যাড্রেস হচ্ছে আপনি দেওয়ার জন্য যেটা করতে পারেন, যে Bank Account আছে সেই Bank Account থেকে হচ্ছে আপনি প্রুফ অফ অ্যাড্রেসটা নিতে পারেন, যেটা Bank Statement থেকে অথবা হচ্ছে ব্যাংকে গিয়ে বললেই হবে। একটা যে লেটার থাকে আপনার প্রথমে অ্যাকাউন্ট ওপেনের পর, ওই লেটারটা হচ্ছে আপনি হচ্ছে শো করতে পারেন এমপ্লয়ারকে, সেটি হচ্ছে আপনার প্রুফ অফ অ্যাড্রেস। তাহলে মোটামুটি এই কাজগুলো যদি আপনি করতে পারেন উইদিন সেভেন ডে, তাহলে আপনি মনে করেন অনেক এগিয়ে থাকবেন। এতে করে জব পাইতে খুবই সহজ হবে, কারণ যত ডিলে করবেন এগুলো করতে আপনার কিন্তু জব অ্যাপ্লিকেশানে দেরি হবে। কারণ যখন আপনি এগুলো ছাড়া জব অ্যাপ্লাই করবেন, এমপ্লয়াররা কিন্তু আপনার কাছে এগুলো চাইবে, বিশেষ করে NI নাম্বার চাইবে, তারপরে হচ্ছে Bank Account চাইবে, এটা মাস্ট। সব এমপ্লয়াররা আপনার কাছে এগুলো খুঁজবে। এই জন্য এগুলো যত দ্রুততার সহিত করতে পারেন ততই ভালো। মনে করবেন যে আপনি অনেক এগিয়ে আছেন এগুলো করা থাকলে, ঠিক আছে। তাহলে যে যত দ্রুত পারেন সম্ভব হয় UK ল্যান্ড করার পর থেকেই এই কাজগুলো করে ফেলবেন within seven days, that's it, okay.